হ্যালো ভিউয়ার্স, সবাইকে স্বাগতম আমার ইউটিউব চ্যানেলে। আজকে আমরা ষষ্ঠ শ্রেণীর কোষে দেখি ওয়ান পয়েন্ট থ্রি যে অঙ্কগুলো আছে সেগুলো আমরা করবো, ঠিক আছে? তো প্রথমে আমাদের পাঁচের এক নম্বর অঙ্কটা আছে সেটা করব। পাঁচ এক নম্বর কত আছে? এক বাই পাঁচ আছে, ঠিক আছে? এখানে লেখা আছে যে নিচের ভগ্নাংশগুলির তিনটি সমতুল্য ভগ্নাংশ নির্ণয় করি, ঠিক আছে? প্রথমে ওয়ান বাই পাঁচ আছে সেটা লিখলাম ওয়ান বাই পাঁচ। এর সাথে আমরা কী করবো? উপরে দুই দিয়ে গুণ করবো, উপর নিচে দুই। তারপরে হচ্ছে কত? এক বাই পাঁচ আছে, লিখবো এক বাই পাঁচ, উপর নিচে তিন বাই তিন দিয়ে গুণ করব। তারপরে হচ্ছে আবার এক বাই পাঁচ লিখবো, এখানে আবার কী করবো? চার বাই চার, উপরে চার নিচে চার গুণ করব। তো এখন গুণ করলে কত হবে? দুই একে দুই, দুই পাঁচে দশ, তারপর হচ্ছে তিন একে তিন, তার তিন পাঁচে পনেরো, এরপরে আছে কত? চার একে চার, আর নিচে আছে চার পাঁচে কুড়ি। তাহলে এখন কি করতে হবে আমাদের? তিনটি সমতুল্য ভগ্নাংশ লিখতে হবে। যেমন তিনটি তিনটি সমতুল্য সমতুল্য ভগ্নাংশ হলো কত হবে? এখানে আছে আমাদের দুই বাই দশ কমা তিন বাই পনেরো কমা চার বাই কুড়ি, এটা হলো অ্যান্সার। এরপরে আমরা পাঁচের বি নম্বর চলে যাবো। পাঁচের বি নম্বর কত আছে? দুই বাই পাঁচ আছে, তো আমরা দুই বাই পাঁচ লিখে নেব। লেখার পর আমরা উপর নিচে সেম দুই বাই দুই দিয়ে গুণ করব, কত হবে? দুই দুয়ে চার হবে, আর নিচে দুই পাঁচে দশ হবে। তারপরে আবার লিখবো দুই বাই পাঁচ, লেখার পর আবার তিন দিয়ে উপর নিচ তিন দিয়ে গুণ করব, তাহলে কত হবে? তিন দুয়ে ছয় হবে, আর নিচে তিন পাঁচে পনেরো হবে। এরপরে আমরা দুই বাই পাঁচ লিখবো, তারপরে হচ্ছে কত? চার বাই চার, তাহলে কত হবে? দু চারে আট, আর চার পাঁচে কুড়ি। এবার আমরা কি লিখবো? তিনটি সমতুল্য ভগ্নাংশ হলো, তিনটি সমতুল্য ভগ্নাংশ হলো কত আছে? চার বাই দশ, তাহলে চার বাই দশ কমা ছয় বাই পনেরো, তারপরে কত আছে? আট বাই কুড়ি। এটা হলো আমাদের অ্যান্সার। এরপর আমরা পাঁচের সি নম্বর চলে যাব। পাঁচের সি নম্বর আছে কি? এক পূর্ণ একের তিন, তাহলে এটা কি আছে? এটা যে মিশ্র ভগ্নাংশ, ঠিক আছে? এটাকে অপ্রকৃত করতে হবে। তাহলে তিন একে তিন, এটা গুণ করবো, উপরে যোগ করবো, তিন একে তিন আর এক চার, চার বাই কত? তিন। তাহলে আমরা কি করবো? দুই বাই দুই গুণ করবো, দুই বাই দুই, তারপরে আবার চার বাই তিন লিখবো, এবার লিখবো তিন বাই তিন, তিন বাই তিন, তারপরে লিখবো চার বাই তিন, এবার লিখবো চার বাই চার, চার ইন্টু বাই চার। এবার দেখো গুণ করলে কত হবে, দু চারে কত হবে আট, তারপরে কত আছে তিন দুয়ে ছয়, এবার উপরে আছে তিন চারে বারো আর নিচে হবে তিন তিনে নয়। এটা চার চারে কত হয় ষোলো, আর নিচে কত তিন চারে বারো। এগুলো তিনটি সমতুল্য ভগ্নাংশ। এবার আমরা লিখবো তিনটি সমতুল্য ভগ্নাংশ হলো তিনটি সমতুল্য সমতুল্য ভগ্নাংশ হলো কি লিখবো, কত আছে আট বাই ছ আছে, আট বাই ছ কমা বারো বাই ন কমা ষোলো বাই বারো। এ হলো তিনটে সমতুল্য ভগ্নাংশ। এরপরে আমরা পাঁচের ডি নম্বরটা করবো। পাঁচের ডি নম্বর আছে হচ্ছে মিশ্র ভগ্নাংশ আছে ছয় পূর্ণ একের ছয়, এটাকে আমরা অপকৃত করব, করলে কি হবে আর নিচে কোনাকুনি গুণ উপরে যোগ, তাহলে ছয় ছয় কত হবে ছয় ছয় ছত্রিশ আর এক সাঁইত্রিশ, তাহলে কত হবে সাঁইত্রিশ বাই ছ। ঠিক আছে, উপর নিচে কি করবো সাঁইত্রিশ বাই ছ লিখে উপরে দুই নিচে ছয় ইন্টু দুই, উপর নিচে দুই দিয়ে গুণ করবো। তারপর আবার সাঁইত্রিশ বাই ছ ইন্টু তিন বাই তিন, তারপর হচ্ছে সাঁইত্রিশ বাই ছ ইন্টু চার বাই চার, এদের ছয় ইন্টু চার, তাহলে কত হবে গুণ করলে প্রথমে সাঁইত্রিশ দুই আছে, তাহলে দুর সাথে কত হবে দুর সাথে চোদ্দো চার হাতে এক, দুই তিনে ছ আর এক সাত বাই হয়ে গেল দুই তিনে ছয় এক সাত, তাহলে দু ছয় বারো। এরপর আছে তিন সাতে একুশের এক হাতে দুই, তিন তিনে নয় আর দুই এগারো, হয়ে গেল একশো এগারো বাই তিন ছয় আঠারো। তারপরে হচ্ছে কত সাত চার আঠাইশের আট হাতে দুই, চার তিনে বারো আর দুই চোদ্দো, একশো আটচল্লিশ বাই তিন ছ চারে চব্বিশ। এটা তিনটি সমতুল্য ভগ্নাংশ। এবার লিখবো তিনটি সমতুল্য ভগ্নাংশ হলো তিনটি সমতুল্য ভগ্নাংশ হলো কত আছে চুয়াত্তর বাই বারো কমা একশো এগারো বাই আঠারো কমা একশো আটচল্লিশ বাই চব্বিশ। এই হলো ডি নম্বর। এবার পাঁচের ই নম্বরটা করব, এটাও মিশ্র ভগ্নাংশ আছে, হ্যাঁ তিন পাঁচে পনেরো আর চার উনিশ, তাহলে কত হবে তিন পাঁচে পনেরো আর চার যোগ করলে কত উনিশ, তাহলে উনিশ বাই পাঁচ, কত হলো উনিশ বাই পাঁচ। উপর নিচে দুই বাই দুই দিয়ে গুণ, তারপরে আবার উনিশ বাই পাঁচ লিখবো, উপর নিচে তিন দিয়ে গুণ, তিন বাই তিন, তারপরে আবার লিখবো উনিশ বাই পাঁচ উপর নিচে চার বাই চার, সরি এটা চার হবে, এবার আমরা কি করব? গুণ করব। এবার দেখো দুই নয় কত হবে? দুই নয় আঠারো, আট হাতে এক, দুই একে দুই এক তিন, আটত্রিশ, আটত্রিশ বাই কত? দু পাঁচে দশ, সমান সমান তিন নং সাতাশ সাত, হাতে দুই, তিন একে তিন আর দুই পাঁচ, সাতান্ন, তিন পাঁচে পনেরো, সমান সমান চার আটে চার নং ছত্রিশ, ছ হাতে তিন, চার একে চার আর তিন সাত, কত হলো? ছিয়াত্তর, ছিয়াত্তর বাই চার পাঁচে কুড়ি। তাহলে তিনটি সমতুল্য ভগ্নাংশ হবে, লিখবো তিনটি সমতুল্য ভগ্নাংশ হলো, তিনটি সমতুল্য ভগ্নাংশ হলো কত আছে? আটত্রিশ বাই দশ কমা সাতান্ন বাই পনেরো কমা ছিয়াত্তর বাই কুড়ি। এরপর হচ্ছে আমরা কি লিখবো? নিচের ভগ্নাংশ লঘিষ্ঠ আকারে পরিণত করে, ঠিক আছে? ভগ্নাংশ এখন লঘিষ্ঠ আকারে প্রকাশ করবো, ছয়ের এই নম্বরগুলো করবো। কত আছে? আঠাশ বাই উনপঞ্চাশ। তো আমরা লিখে নেবো আগে আঠাশ বাই উনপঞ্চাশ। এবার দেখো আমাদের এই দুটো সংখ্যা কি করতে হবে, এমন একটা সংখ্যা নিতে হবে যে দুটো সংখ্যায় ভাগ যাবে, ঠিক আছে? ধরো আমি প্রথমে দুই দিয়ে নিব, তো দুই দিয়ে নিলে দুই দিয়ে উপরেটা ভাগ নিচেটা যাবে না। তারপরে তিন দিয়ে নিব, তিন দিয়ে দুটাই যাবে না। চার দিয়ে উপরেরটা যাবে নিচেরটা যাবে না। তারপরে পাঁচ দিয়ে যাবে না, ছ দিয়ে যাবে না, সাত দিয়ে দেখবো। তাহলে কত হবে? সাত চারে আঠাশ আর সাত সাতে উনপঞ্চাশ। তাহলে বাঁচলো কত আমাদের? সাত আর চার ভাগ যাবে না, সুতরাং কী হবে আমাদের? চার বাই সাত অ্যান্সার। এটা হলো অ্যান্সার। এরপর আমাদের ছয়ের বি নম্বর আছে চুয়ান্ন বাই একাশি, লিখে নেবো চুয়ান্ন বাই একাশি। তারপর দেখো এখানে এমন একটা সংখ্যা নিতে হবে দুটাই ভাগ যাবে, ঠিক আছে? তো আমরা প্রথমে কি করব, তিন দিয়ে ভাগ করবো। তিন একে তিন বা দুই চব্বিশ, তিন আটে চব্বিশ, তাহলে আঠারো হলো, তিন আটে চব্বিশ। আর নিচেও তিন দিয়ে যদি ভাগ করি তাহলে তিন দুয়ে ছ, আর বাদলো ওখানে দুই একুশ, তিন সাত একুশ। এবার আবার তিন দিয়ে কাটাকাটি করবো, তিন ছয় আঠারো, তিন নং সাতাশ, আবার তিন দিয়ে তিন দিয়ে ছ আর তিন তিনে ন। অ্যান্সার কত হবে আমাদের? দুই বাই তিন, এটা আমাদের অ্যান্সার। এবার ছয়ের সি নম্বরটা দেখো কত আছে, বাহাত্তর বাই একশো আট। আমরা লিখে নেবো বাহাত্তর বাই একশো আট। এরপর এটাকে আমরা প্রথমে দুই দিয়ে কাটাকাটি করবো, ঠিক আছে? দুই দিয়ে কাটাকাটি করলে কত হবে? দুই তিনে ছ, এক বারো দুই বারো, দুই ছয় বারো, তাহলে ছত্রিশ হলো। এবারে দুই দিয়ে কাটালে দু পাঁচ দশ, দু চার আট, চুয়ান্ন। আবার দুই দিয়ে করবো তো আঠারো, দুই দিয়ে করলে হবে সাতাশ। এবার তিন দিয়ে করবো, তিন নং তিনশো আঠারো আর তিন নং সাতাশ, তিন দুনি ছ, তিন তিনে ন, তাহলে কত বাঁচলো আমাদের? দুই বাই তিন, দুই বাই তিন আমাদের অ্যান্সার, ঠিক আছে?
এরপর আমরা আবার ডি নম্বরটা করবো, দুশো তেতাল্লিশ, ঠিক আছে, বাই চারশো পাঁচ। দেখো এটা আমরা কি করবো, প্রথমে আমরা তিন দিয়ে নেব, তিন আটে চব্বিশ, তিন একে তিন, এটা তিন দিলে তিন একে তিন, এক গেল দশ, তিন তিনে নয়, এক গেল পনেরো, তিন পাঁচে পনেরো। এবার আবার আমরা কি করব, তিন দিয়ে নেব, তিন দুই ছয় এক, তিন সাত একুশ, সাতাশ হলো। আবার তিন দিলে তিন চারে বারো, এক পনেরো, তিন পাঁচে পনেরো। আবার তিন দিয়ে নেব, পনেরোতে পঁয়তাল্লিশ আর তিন সাতাশ, আবার তিন দিয়ে তিন তিনে ন, তিন পাঁচে পনেরো। অ্যান্সার কত হবে আমাদের? তিন বাই পাঁচ, তিন বাই পাঁচ হবে আমাদের অ্যান্সার, এটা হচ্ছে অ্যান্সার। এরপরে ছয়ের ই নম্বরটা করবো, একশো পঁয়ষট্টি বাই একশো আশি লিখে নেব। এরপর কাটাকাটি করব, কত দিয়ে করব? তিন দিয়ে করব। তাহলে তিন দিয়ে করলে কত হবে? পাঁচ দিয়ে যদি করি তাহলে পাঁচ তিনে পনেরো হবে, পাঁচ তিনে পনেরো, এক বাঁচলো পাঁচ তিনে পনেরো, তাহলে কত হবে? তেত্রিশ হবে, কেটে যাও। আর নিচে যদি আমরা পাঁচ দিয়ে করি তাহলে পাঁচ তিনে পনেরো আর পাঁচ ছয় তিরিশ, তিন চলে এলো, পাঁচ ছয় তিরিশ। আবার আমরা কত দিয়ে করবো? তিন দিয়ে করবো, তো তিন এগারো তেত্রিশ, তিন বারো ছত্রিশ, এই আমাদের এগারো বাই বারো, এটা হচ্ছে আমাদের অ্যান্সার, ঠিক আছে।